আজ বৃষ্টির মধ্যের দৃশ্য এটি। বৃষ্টির মধ্যে একটু ছাতা নিয়ে বাইরে বের হয়েছিলাম, তখন এই ভিডিওটা করি আর কি। তো সারাদিনই আজ বাসায় ছিলাম, তো কতক্ষণ আর বাসায় বসে বসে ভালো লাগে, তো সেজন্যই ছাতা নিয়ে একটু বাইরে বের হলাম যে বাইরের দৃশ্যটা একটু দেখার চেষ্টা করি যে কেমন পরিবেশ যাচ্ছে। সারাদিনও তো বৃষ্টি নামলো, বাইরের আবহাওয়া কেমন একটু দেখি। তো সেটা দেখার জন্যেই একটু বাইরে বের হওয়া আর কি। আর গ্রামের দিকে আপনারা সবাই জানেন বৃষ্টি হলে একটু পরিবেশটা অন্যরকম থাকে, শান্ত পরিবেশ থাকে, ভিজা পরিবেশ তো থাকবেই, বৃষ্টি নামলে এটা স্বাভাবিক। তো সব কিছু মিলে আপনার গ্রামের দিকে বৃষ্টি নামলে একটু পরিবেশটা অন্যরকমই থাকে। তো সেটা দেখার জন্যই আর কি একটু বের হওয়া আর কি। তো যেটা বেরোয় দেখলাম যে বৃষ্টি যেহেতু প্রচুর পরিমাণে নামছে, গতকাল রাত থেকেই বৃষ্টি আর আজকে সারাদিনই বৃষ্টি নামছে। তো আশেপাশটা পুরোটাই ডুবে ডুবে যাওয়া ভাব আর কি। তো তারপরেও পরিবেশটা দেখতে অনেক সুন্দরই লাগতেছিল। তো একটু ঘুরে ফিরে দেখা আর কি। আর এই ডান পাশে ধান বুনছে প্রায় আমাদের হারুন ভাই, প্রায় দুই তিন বিঘা। আপনার কিছুটা ধান ওই দূরে গিয়ে আর কি আপনার মাটির সাথে মিলিয়ে গেছে। আর তাছাড়া সবই ঠিকঠাক আছে। তো যারা শহরের দিকে থাকে তারা আসলে গ্রামের দিকে বৃষ্টির পরে যে আবহাওয়া বা বৃষ্টির মধ্যে যে আবহাওয়া, সেই আবহাওয়া সম্পর্কে তেমন একটা অবগত থাকে না। এখান দিয়ে পানি চলে যাচ্ছে। অনেক সময় এই সমস্ত পানির মধ্যে দিয়েও মাছ থাকে, কই মাছ বা চেলা মাছ জাতীয় যেটা আর কি, সেই মাছ থাকে। অবশ্যই এখানে নাই এই মুহূর্তে। তো এই চারপাশের পরিবেশ দেখতে দেখতেই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি একটু বাজারের দিকে যাওয়া যায় কি না সেই চিন্তা করে আর কি সামনে যাওয়া। আর এখান দিয়ে হলো আমি আসলাম। তো সব কিছু মিলেই বৃষ্টির মধ্যে ঘুরতে ফিরতে একটু ভালোই লাগে। আবার অনেকেই আছে যাদের বৃষ্টি পছন্দ না আর কি। আর বিশেষ করে টানা বৃষ্টি যখন নামে তা তখন অনেকেরই আবার এটা ভালো লাগে না, অনেকে এটা আবার খারাপ মনে করে। তো এই সামনেই আমাদের একটু নিচু জায়গা, এই জায়গাটায় বৃষ্টি যখন নামে, বিশেষ করে অনেক টানা বৃষ্টি যখন নামে, পানি বেঁধে যায়। এটা টপকাইতে পারলেই আপনার পাকা রাস্তা। ওই সামনে দিয়ে যে লোকজন যাচ্ছে ওটা পাকা রাস্তায় দিয়ে যাচ্ছে। অবশ্য দেখেন কি পরিমাণ পানি বেজে গেছে এই জায়গায়। আর পানি দেখতে দেখতেই সাপের সাথে দেখা, এই যে দেখেন সাপের মাথাটা দেখা যাচ্ছে। তো এটাই আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। অবশ্য ধরা সাপ ছিল এটা। ধরা সাপ যতই থাক, সাপ তো সাপই, দেখলে তো একটু ভয় লাগে, এটাই স্বাভাবিক। তো এইটাই আর কি ঘুরে ফিরে দেখতেছিলাম আমি। তো এই হলো আপনার বৃষ্টির মধ্যে আমাদের এখানকার অবস্থা, পানি বেজে একাকার হয়ে গেছে একদম। এখানে প্রায় হাঁটু গেড়ে পানি হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা। তো এই হলো আজকের অবস্থা আমাদের।